কিয়ামতের আগে আকাশ থেকে ধ্বংস আসবে এই সম্পর্কে মহাকাশ বিজ্ঞান কি বলে? এই প্রশ্নটি শুধু ইসলামিক ব্যাখ্যাই নয়, আধুনিক মহাকাশ বিজ্ঞানকেও চ্যালেঞ্জ করে। চলুন আমরা ইসলামিক দৃষ্টিভঙ্গি, হাদিস, কোরআনের আয়াত এবং আধুনিক মহাকাশ বিজ্ঞান অনুযায়ী বিশ্লেষণ করি। আকাশ থেকে ধ্বংস আসার বিষয়টি কতটা বাস্তব ও সত্য তা আমরা বিশ্লেষণ করব। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আমরা নতুন কিছু শিখতে পারবো ইনশাল্লাহ। সূরা তুর এর চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যদি তারা দেখে আকাশ থেকে কোনো টুকরা পড়ে আসছে, তারা বলবে এটি স্তরে স্তরে সঞ্চিত মেঘ। এই আয়াত আকাশ থেকে কিছু বিপজ্জনক বস্তুর পতন বা আল্লাহর গজবের ইঙ্গিত দেয়। মুফাসসিরগণ বলেন, কিয়ামতের আগে আকাশ থেকে জ্বলন্ত আগুন, ধোঁয়া বা ধ্বংসাত্মক কিছু নামতে পারে। সূরা আদ-দুখানের দশ থেকে এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, অপেক্ষা করো সেই দিনের যেদিন আকাশ পরিষ্কার ধোঁয়া নিয়ে আসবে। অনেক আলেম এই ধোঁয়াকে ভবিষ্যতের আকাশীয় গজব বলে মনে করেন। কেউ বলেন এটি মহাকাশ থেকে আসা ধূলিকণা বা ধ্বংসযজ্ঞের ধোঁয়া। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, kiamot ঘটবে যখন সূর্য পশ্চিম দিকে উঠবে, দাব্বা জমিন থেকে এক প্রাণী বের হবে, ধোঁয়া হবে, দাজ্জাল আসবে, ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন। সহিহ মুসলিম। এই হাদিস অনুযায়ী ধোঁয়া কিয়ামতের অন্যতম বড় আলামত। এ ধোঁয়া আকাশ থেকেই আসবে। মহাকাশ বিজ্ঞানীদের দৃষ্টিতে আকাশ থেকে ধ্বংস কি সম্ভব? এই প্রশ্নের উত্তরে বিজ্ঞানীরা বলেছেন, মহাশূন্যে কোটি কোটি পাথর বস্তু, অ্যাস্টারয়েড বা মেটিরয়েড রয়েছে। যদি এর একটি বড় অংশ পৃথিবীতে আঘাত করে, তাহলে পৃথিবীতে ভয়াবহ আগুন, তাপপ্রবাহ, গ্লোবাল ক্লাইমেট চেঞ্জ, সুনামি ও গণবিলুপ্তি ঘটতে পারে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে ডাইনোসরের বিলুপ্তি। ধারণা করা হয় এই বিশাল উল্কা পতনের কারণেই হয়েছিল। National Aeronautics and Space Administration NASA O European space agency E S A প্রতি বছর হাজার হাজার গতি ট্র্যাক করে। সূর্যের মধ্যে হঠাৎ তীব্র বিস্ফোরণ হয়, যাকে বলে সোলার ফ্লেয়ার। এর ফলে মহাকাশে ছড়িয়ে পড়ে এক্স রে, গামা রে, প্রোটন তরঙ্গ। যদি পৃথিবীর দিকে কোনো বিশাল সোলার ফ্লেয়ার আসে, তাহলে স্যাটেলাইট ধ্বংস হতে পারে।
বৈদ্যুতিক গ্রিড অচল হতে পারে, ইন্টারনেট, জিপিএস ও যোগাযোগ বন্ধ হয়ে যেতে পারে। উনিশশো উননব্বই সালে এমন একটি সোলার স্টর্মে কানাডার কিউবেক প্রদেশে নয় ঘন্টা বিদ্যুৎবিহীন ছিল। করোনাল ম্যাস ইজেকশন সূর্যের সবচেয়ে ভয়ঙ্কর ও শক্তিশালী মহাজাগতিক ঘটনা, যা সরাসরি পৃথিবীর উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী বিস্ফোরণ হল মহাতারার। মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী বিস্ফোরণ হল মহাতারার মৃত্যুর সময়। মহাতারা হলো এমন এক ধরনের তারা যেগুলো আকারে ও ভরের দিক থেকে অত্যন্ত বিশাল এবং শক্তিশালী। এরা সাধারণত সূর্যের চেয়ে শত গুণ বা হাজার গুণ বড় হতে পারে এবং জীবনের শেষ পর্যায়ে প্রবেশ করে বিশাল বিস্ফোরণ ঘটায়, যাকে বলে Supernova. যদি একটি গামা রে বিস্ফোরণ পৃথিবীর দিকে হয়, সম্পূর্ণ ওজোন স্তর ধ্বংস হয়ে যাবে। ইউভি রশ্মি পৃথিবীর উপর সরাসরি পড়বে। দশ সেকেন্ডে হাজার হাজার প্রাণী মারা যেতে পারে। NASA দুই হাজার ছত্রিশ সালের জন্য একটি পৃথিবীমুখী অ্যাস্টারয়েড সম্পর্কে সতর্ক করেছিল। পরে জানায় এর ঝুঁকি কম, কিন্তু তারা স্বীকার করে এখনও অনেক বস্তুর খোঁজ মেলেনি। ইসলাম বনাম বিজ্ঞান, মিল কোথায়? আকাশ থেকে ধ্বংস সম্পর্কে কোরআনে ও হাদিসে উল্লেখ আছে। বিজ্ঞানে আকাশ থেকে ধ্বংস সম্পর্কে অ্যাস্টারয়েড, গামা রে বার্স্ট এবং করোনাল মাস ইজেকশনকে বিজ্ঞানীরা দেখিয়েছেন। ধোঁয়া সম্পর্কে সূরা দুখানে বর্ণনা করা হয়েছে। বিজ্ঞানে ধোঁয়া সম্পর্কে অ্যাস্টারয়েড ইম্প্যাক্ট প্লাস ভলকানিক অ্যাশকে দেখিয়েছেন। হঠাৎ আলো বন্ধ সম্পর্কে ইসলামে সূর্য নিভে যাওয়া বা গ্রহের দিক পরিবর্তনকে বুঝিয়েছেন। বিজ্ঞানে ব্ল্যাকআউট বা সোলার ইভেন্টকে বুঝিয়েছেন। তাপ বা আগুন সম্পর্কে ইসলামে নরক আগুনের আভাস দেওয়া হয়েছে। বিজ্ঞানে একে আগ্নেয়গিরি বা মেটিওর আগুন বলা হয়। বিজ্ঞান যা আবিষ্কার করেছে আজ, ইসলামে তার আভাস বহু বছর আগেই ছিল। পরিশেষে এই সিদ্ধান্তে আসতে পারি আমরা যে আকাশ থেকে ধ্বংস আসবে এই কথা এখন আর শুধু ধর্মীয় বিশ্বাস নয়, বরং বিজ্ঞানও আজ তা সম্ভব বলছে। ইসলাম আমাদের সতর্ক করে বিশ্বাস রাখতে বলেছে, আর বিজ্ঞান আমাদের প্রস্তুতি নিতে বলেছে বাস্তবতার জন্য। তাই বিশ্বাস ও জ্ঞান উভয়ের সংমিশ্রণে আমরা বুঝতে পারি kiamot হঠাৎ ঘটবে, আকাশ থেকে সত্যি ধ্বংস আসবে এবং মানবজাতিকে ফিরতে হবে তার স্রষ্টার দিকে।